আপনি কি কখনো ভেবেছেন, সেই ঝকঝকে সোনার গয়না যা যে কাউকে ধনী করে তুলতে পারে, সেগুলো আসলে কিভাবে তৈরি হয়? সোনা শুধু একটি ধাতু নয়, বরং এটি মর্যাদার প্রতীক। যদি শরীরে সোনা ঝলমল করছে, তবে পকেট খালি থাকলেও মানুষ লাখপতি মনে হয়। কিন্তু বন্ধুরা, এই সোনা খনি থেকে বেরিয়ে কারখানায় কিভাবে রূপান্তরিত হয়? কিভাবে এটিকে গলিয়ে, ঢালাই করে এবং তৈরি করা হয়, যাতে এটি যে কাউকে মুগ্ধ করে দেয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব সোনার কারখানার ভিতরে, যেখানে সোনার টুকরো থেকে শুরু করে অসাধারণ গয়না তৈরি পর্যন্ত পুরো প্রক্রিয়াটি আপনি দেখবেন। বিশ্বাস করুন, এই ভিডিওতে এমন তথ্য রয়েছে যা আপনার মনকে উড়িয়ে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তথ্যপূর্ণ ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই ভিডিওটি আমরা অনেক পরিশ্রম করে তৈরি করেছি। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, জীবনে একটি কথা সব সময় মনে রাখবেন, যে জিনিসটি আপনার চোখের সামনে রয়েছে তার পিছনের পুরো গল্পটি জানাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এখন যদি আমরা আপনাকে সোনা দিয়ে তৈরি গয়নার কথা বলছি, তবে তার আগে আপনাকে এটাও জানিয়ে দিই যে এই সোনা আসে কোথা থেকে। আসলে সোনা শুধু খনি থেকেই নয়, বরং পাহাড়ের গভীরে এবং বয়ে চলা নদীর কঙ্কর পাথরেও লুকিয়ে থাকে। কিছু জায়গায় এমন হয় যেখানে সোনার প্রচুর পরিমাণ থাকে, আর কিছু জায়গায় এর কোনো চিহ্নই পাওয়া যায় না। কিন্তু যখন সোনার খোঁজ শুরু হয়, তখন এটি পাওয়ার জন্য বড় বড় প্রসেসিং প্ল্যান্ট স্থাপন করা হয়। নদীর জল ছেঁকে তার থেকে ছোট ছোট সোনার কণা বের করা হয়, যেগুলো আকারে খুবই ছোট হলেও তাদের দাম আকাশ ছোঁয়া। এখন এই ছোট ছোট কণাগুলো একত্রিত করে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে পাঠানো হয়। সেখান থেকে আরও এগিয়ে সোনাকে সুন্দর গয়নায় রূপান্তরিত করা হয়। এখন আপনি যে দৃশ্য দেখছেন, এটি কোনো সাধারণ কারখানার নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় সোনার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের, যা আফ্রিকায় অবস্থিত। এখানে সোনাকে ঝকঝকে গয়নায় রূপান্তর করার আগে এর একটি দীর্ঘ প্রক্রিয়াকরণ হয়। প্রথমে কাঁচা সোনার টুকরোগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্য দিয়ে পাস করানো হয়। এতে তাদের ওপর জমে থাকা সমস্ত ময়লা এবং অশুদ্ধি দূর হয়ে যায়। এরপর এই টুকরোগুলোকে একই আকারে ঢালাই করার জন্য বিশেষ হাইটেক মেশিনে ঢোকানো হয়। সেখানে এগুলোকে ছোট ছোট সোনার কণায় রূপান্তরিত করা হয়। এটি শুধু একটি সাধারণ প্রক্রিয়া নয়, বরং সোনাকে তার আসল চমক দেওয়ার প্রথম পদক্ষেপ। যখন সোনার টুকরোগুলো সঠিক আকারে আসে, তখন এগুলোকে আরও প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত করা হয়। সেখানে এগুলো গলিলে শুদ্ধ করা হয় এবং তারপর গয়না বা সোনার ইটে ঢালাই করা হয়। বন্ধুরা, যদি সোনার ইট তৈরির কথা বলি, তবে এটি একটি অত্যন্ত আকর্ষণীয় প্রক্রিয়া। প্রথমে সোনার ছোট ছোট দানাগুলোকে একটি বিশেষ মোল্ডে ঢালাই করা হয়। একে বলা হয় বিস্কুট মোল্ড। এরপর এগুলোকে হিটিং চেম্বারে পাঠানো হয়। সেখানে উচ্চ তাপমাত্রায় এই দানাগুলো গলে গিয়ে একটি শক্ত ইটের আকার নেয়। কিন্তু এই সময় এগুলোকে হাত দিয়ে স্পর্শ করা অসম্ভব, কারণ এগুলো আগুনের মতো তপ্ত থাকে। তাই এগুলোকে তৎক্ষণাৎ ঠান্ডা করার জন্য পানিতে ডুবিয়ে দেওয়া হয়।
এই প্রক্রিয়ায় সোনার রং আরও উজ্জ্বল হয় এবং এর পৃষ্ঠ একদম মসৃণ হয়ে যায়। যখন এগুলো ঠান্ডা হয়ে যায়, তখন তাদের ওপর হলমার্ক লাগানো হয় এবং এই কাজটি হাইটেক অটোমেটেড মেশিনের সাহায্যে পলক ফেলতে না ফেলতেই সম্পন্ন হয়ে যায়। যদিও প্রতিটি বিস্কুট একদম নিখুঁত হয় না, কিছুর আকার বিকৃত হয়ে যায়, কিন্তু এগুলো ফেলে দেওয়া হয় না, বরং আবার গলিয়ে সঠিক আকার দেওয়া হয়। যতক্ষণ না সোনা একদম নিখুঁত বিস্কুটের আকার নেয়, ততক্ষণ এটিকে বারবার ঢালাই করা হয়। অবশেষে যখন এটি পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, তখন এর দৃশ্য কোনো ধনভাণ্ডারের চেয়ে কম মনে হয় না। বন্ধুরা, এখন কথা হবে সেই জিনিসের যা বেশিরভাগ মানুষ বড় শখ করে পরে। হ্যাঁ, আমরা কথা বলছি সোনার চেনের। পাতলা হোক বা মোটা, সবাইতে সোনার চেন পছন্দ হয়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এটি তৈরির প্রক্রিয়া কেমন হয়? পুরনো আমলে এই কাজটি খুবই কঠিন ছিল, কারণ কারিগরদের প্রতিটি ধাপ হাতে করতে হতো, সোনা গলানো থেকে শুরু করে তার ডিজাইন তৈরি পর্যন্ত। প্রথমে সোনাকে গলিয়ে মোটা রডের আকার দেওয়া হতো। তারপর এই রডগুলোকে বারবার রোলার মেশিনের মধ্য দিয়ে পাস করে পাতলা তারে রূপান্তরিত করা হতো। কিন্তু এই তার ততটা পাতলা হতো না, তাই এটিকে আরও বেশি পাতলা করার জন্য ডাই মেশিন ব্যবহার করা হতো। এতে তারটিকে বড় ছিদ্র দিয়ে টানা হতো, তারপর ছোট, তারপর আরও ছোট ছিদ্র দিয়ে, যতক্ষণ না এটি একদম পাতলা এবং নমনীয় হয়ে যায়। এরপর এই তারটিকে কয়েলের আকারে পেঁচিয়ে ধারালো ব্লেড দিয়ে কাটা হতো, যার ফলে ছোট ছোট রিং তৈরি হতো। এই রিংগুলো দেখতে কানের দুলের মতো হতো, যেগুলোকে একটি একটি করে জোড়া দেওয়া হতো এবং প্রতিটি জোড়কে বিশেষ প্রক্রিয়া প্রয়োগ করা হতো। এই পরিশ্রমী প্রক্রিয়ার মাধ্যমেই একটি ঝকঝকে সোনার চেন তৈরি হতো। আগেকার দিনে যখন সোনার চেন হাতে তৈরি হতো, তখন এটি ছিল খুবই পরিশ্রমের কাজ। কিন্তু এখন প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে যে কাজ আগে ঘন্টার পর ঘন্টা লাগত, তা এখন কয়েক মিনিটে শেষ হয়ে যায়। নতুন হাইটেক মেশিনগুলো এতটাই উন্নত হয়ে গেছে যে তারা সোনার পাতলা তার জোড়া লাগিয়ে চেন তৈরি থেকে শুরু করে তাদের জয়েন্টগুলো মজবুত করা পর্যন্ত সম্পূর্ণ কাজ খুব সহজেই করে ফেলে। যদি আপনার বিশ্বাস না হয়, তবে নিজে দেখে নিন। এই রোবোটিক মেশিনগুলো কোনো ভুল ছাড়াই সোনার পাতলা তার জোড়া দিয়ে একটি সুন্দর চেন তৈরি করছে। দেখার মতো দৃশ্য। এখন অনেকেই ভাবতে পারেন, সোনার চেন তৈরি করা তো সহজ, কিন্তু যখন কথা আসে দুর্দান্ত ডিজাইনের সোনার হারের, তখন গল্প পুরোপুরি বদলে যায়। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে আজও দুর্দান্ত সোনার হার তৈরির জন্য কোনো হাইটেক মেশিন ব্যবহার করা হয় না। এই পুরো কাজটি শুধুমাত্র এবং শুধুমাত্র কারিগরদের অসাধারণ কারিগরির ওপর নির্ভর করে, কারণ এই কাজে এতটাই দক্ষতা থাকে যে মেশিনগুলো তা করতে পারে না।
আপনাদের জানিয়ে দিই, সোনার হার তৈরির জন্য প্রথমে কারিগররা কাঁচা উপকরণ সংগ্রহ করেন। এর মধ্যে থাকে সোনার চেন, পাতলা তার এবং ছোট ছোট সোনার দানা। তারপর যে ডিজাইনের হার তৈরি করতে হবে, তার ছোট ছোট অংশ আগে থেকে তৈরি করা হয় এবং সেগুলোকে একটি আঠালো কার্ডবোর্ডের ওপর সঠিক ক্রমে রাখা হয়, যাতে প্রতিটি অংশ তার সঠিক জায়গায় থাকে। যখন এই ডিজাইন পুরোপুরি সেট হয়ে যায়, তখন এগুলো জোড়ার জন্য বিশেষ আঠালো পেস্ট ব্যবহার করা হয় এবং যখন পেস্ট শুকিয়ে হাড়কে মজবুতি দেয়, তখন পরবর্তী ধাপ শুরু হয়, যার পরে হাড়টিকে আগুনের চাপ দিয়ে নরম করা হয় এবং তারপর সাবধানে আলাদা করা হয়। কয়েক মুহূর্তের মধ্যেই আপনার সামনে এমন একটি দুর্দান্ত এবং সূক্ষ্মভাবে তৈরি সোনার হার তৈরি হয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। বন্ধুরা, এখন কথা বলবো সেই সোনার বালা এবং ব্রেসলেটের, যেগুলো পরে মহিলারা নিজেকে আরও বিশেষ মনে করেন। এগুলোর ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়াও খুবই আকর্ষণীয়। প্রথমে ছোট ছোট সোনার দানাগুলোকে একটি হিটিং চেম্বারে ঢালাই করে তীব্র তাপে ভালোভাবে গলানো হয়। যখন সোনা পুরোপুরি তরলে রূপান্তরিত হয়, তখন এটিকে লোহার ফ্রেমে ঢেলে একটি পাতলা পাতার আকার দেওয়া হয়। এরপর এই সোনার পাতটিকে হাতুড়ি দিয়ে পিটিয়ে আরও পাতলা করা হয়, যাতে এটি মজবুত এবং নমনীয় হয়। তারপর এটিকে রোলার মেশিনের মধ্য দিয়ে পাস করা হয়, যার ফলে পাতটি আরও লম্বা এবং পাতলা হয়ে যায়। যদি উচ্চ চাপের মেশিন ব্যবহার করা হয়, তবে এই কাজটি আরও দ্রুত এবং নির্ভুলভাবে হতে পারে। যখন সোনার এই পাতটি একদম সঠিক পুরুত্বে আসে, তখন এটিকে দুটি টুকরায় কাটা হয়। এরপর এই টুকরোগুলোকে আবার রোলার মেশিনের মধ্য দিয়ে পাস করে আরও পাতলা এবং লম্বা করা হয়। তারপর এই দুটি পট্টিকে আগুনের সাহায্যে একসঙ্গে জোড়া দেওয়া হয়, যাতে তারা একটি মজবুত ফ্রেম তৈরি করতে পারে। এরপর এগুলোকে গোল ফ্রেমে ঢালাই করে সুন্দর বালার আকার দেওয়া হয়। এখন আসে ফিনিশিংয়ের পালা। বালাগুলোকে চকচকে করার জন্য সূক্ষ্মভাবে পলিশ করা হয়। কিন্তু এই যাত্রা এখানেই শেষ হয় না, কারণ এখন এই সাধারণ বালাগুলোর ওপর দুর্দান্ত ডিজাইন খোদাইয়ের কাজ শুরু হয়। এর জন্য সিএনসি মেশিন ব্যবহার করা হয়, যা ব্রেসলেট এবং বালার ওপর অত্যন্ত সুন্দর এবং জটিল ডিজাইন খোদাই করতে সক্ষম এবং এভাবেই তৈরি হয় সেই অমূল্য বালা, যা সবার দৃষ্টি আকর্ষণ করে।
বন্ধুরা, আপনারা প্রায়ই দেখেছেন অনেকে সোনা দিয়ে তাদের নাম লেখান বা বিভিন্ন ডিজাইনের জিনিস তৈরি করান। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এগুলো কিভাবে তৈরি করা হয়? যদি না ভেবে থাকেন, তবে জানিয়ে দিই, এটি পুরোপুরি লেজার প্রযুক্তির কমাল। হ্যাঁ, এই উন্নত প্রযুক্তির সাহায্যে সোনার প্লেটে সূক্ষ্মভাবে কাটিং করে একদম নিখুঁত আকার তৈরি করা হয়। এখন দেখুন কিভাবে লেজার রশ্মি সোনার পৃষ্ঠে চলতেই তাকে একদম পরিষ্কার কাটিংয়ের সঙ্গে আকার দিচ্ছে। এই লেজার প্রযুক্তির সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইন তৈরি করতে পারেন, তা সুন্দর ফুলপাতার ডিজাইন হোক, কোনো বিশেষ মুদ্রা হোক বা আপনার নিজের নাম। আর মজার ব্যাপার হল, এই পুরো প্রক্রিয়াটি কম্পিউটার নিয়ন্ত্রিত। আপনাকে শুধু কম্পিউটারে আপনার পছন্দের ডিজাইন নির্বাচন করতে হবে এবং তারপর মেশিনের সঙ্গে সংযুক্ত করতে হবে।
একবার মেশিন সেট হয়ে গেলে আপনাকে শুধু সোনার প্লেটটিকে সঠিক অবস্থানে রাখতে হবে। তারপর কি? মেশিন নিজে থেকেই লেজার রশ্মি দিয়ে সোনার কাটিং করে দেয় এবং দেখতে দেখতে আপনার পছন্দের ডিজাইন তৈরি হয়ে যায়। যাই হোক, আপনার পছন্দের সোনার গয়না কোনটি, আমাদের কমেন্টে জানান। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তবে এটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।